আমাদের মধ্যে অনেকেই বিজনেস এবং এন্টারপ্রেনারশিপের দুনিয়াতে প্রবেশ করতে চায়, মানে নিজেদের ব্যবসা চালু করতে চায়, কিন্তু কোনো একটা অদৃশ্য কারণে সে কখনোই এটা স্টার্ট করতে পারে না, অথবা বারবার একে পোস্টপন করতে থাকে। এখন এমনটা এই জন্য হয় কেননা আমাদের মধ্যে তিনটা বড় ভয় লুকিয়ে আছে যা আপনাকে কোনো অ্যাকশন নিতে গেলে থামিয়ে দেয়। আজকে আমরা এই তিনটা ফেয়ারের ব্যাপারে কথা বলবো এবং এগুলো আপনার মাইন্ড থেকে চিরদিনের জন্য এলিমিনেট করব। আসুন শুরু করি। এর মধ্যে সর্বপ্রথম যে ফেয়ারটি আমাদের মধ্যে কাজ করে তা হলো number one, I am not ready or this is not the perfect time. একটা কথা সবসময় মনে রাখবেন, success is the product of action, not thought. আমাদের কাছে বসে বসে চিন্তা করতে থেকে কিছুই হবে না। সাকসেস আমরা তখনই পাবো যখন আমরা তার ব্যাপারে অ্যাকশন নেই। আমরা ভুল করি এটাই যে আমরা ওই পারফেক্ট অ্যাকশন নেয়ার সময়ের অপেক্ষা করতে থাকি যে তখন আমরা অ্যাকশন নেব যখন ভালো টাইম আসবে। এই পৃথিবীর একটা কঠিন রিয়ালিটি হলো এখানে কোনো কিছুই পারফেক্ট না। না তো এই দুনিয়া পারফেক্ট, না তো আপনি পারফেক্ট, না তো কোনো সময় পারফেক্ট হতে পারে। তাই যদি আপনি কখনো অ্যাকশন না নিয়ে থাকেন তবে সময় তো এভাবেই যেতেই থাকবে। উপর থেকে আপনার উপর যে রেসপন্সিবিলিটিগুলো আছে সেগুলো দিন দিন বাড়তে থাকবে এবং পরে এমন একটা সময় আসবে যখন আপনি নিজের জীবনে নিজেকে নিজের দোষেই ফাঁদে ফেলে দেবেন আর একটা ছোট থেকে ছোট রিস্ক নিতেও অনেক বেশি ভয় থাকবেন। তাই যদি অ্যাকশন নিতেই চান তবে আজকেই নিন, সেটা হোক ছোট কোনো লেভেলে বা বড় লেভেলে। হ্যাঁ, এটা ঠিক আপনার অ্যাকশনের মাধ্যমে কিছু ভুল হবে, কিন্তু আপনি তার থেকে অনেক কিছু শিখবেন যেটা আপনি চেয়ারে বসে বসে স্বপ্ন দেখতে দেখতে কখনো শিখতে পারবেন না। আর আপনার বয়সই আর কত, এখন ঝুঁকি না নিলে কখন নেবেন? এরপর আসে আমাদের সবচেয়ে বড় দ্বিতীয় ভয়টা, number two, people will জাজ মি। আমরা যখনই নতুন কিছু করার চেষ্টা করি তখন আমাদের মাইন্ডে সর্বপ্রথম যে চিন্তাটা আসে তা হলো মানুষ কি বলবে। আসুন এখানে লোকেদের দুইটা ক্যাটাগরিতে ডিভাইড করি। প্রথমত আসে আউটসাইডার এবং দ্বিতীয়ত আসে ইনসাইডার। আউটসাইডার মানে আপনার প্রতিবেশী, কিছু আত্মীয় স্বজন যারা সবসময় আপনার ব্যাপারে নেগেটিভলি চিন্তা করে। যদি আপনি বিজনেসে ফেল হন তবে লোকেরা আপনার ব্যাপারে নেগেটিভ বলবে, আর যদি আপনি সাকসেসফুল হন তখনও ওই লোকেরা আপনার ব্যাপারে নেগেটিভ বলবে। তাই বেস্ট যে জিনিসটা আপনি করতে পারেন তা হলো এই সমস্ত কথায় কোনো গুরুত্ব না দেয়া, কেননা তাদের কিছু বলা ও না বলাতে আপনার লাইফে কোনো কিছু চেঞ্জ হবে না। তাই তাদের কথার গুরুত্ব দিবেন না আর সামনে এগিয়ে যান। দ্বিতীয় যে ক্যাটাগরির লোক আসে তারা হলো ইনসাইডার। এখানে থাকে আমাদের নিজেদের পরিবারের সদস্যরা। কখনো তারা আমাদের ইনকারেজ করে, তবে বেশিরভাগ সময়ই তারাও আমাদের ডিসকারেজ করে, স্পেশালি তখন যখন পুরো ফ্যামিলি জব ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে। এরা এমনটা এই জন্য করে কেননা তারা আপনাকে অনেক বেশি ভালোবাসে আর আপনার সেফটি এবং সিকিউরিটি তারা চায়। আর আমরা কি করি, আমরা তাদের উপর রেগে যাই এবং বলি আমাকে কেউ কিছু করতে দেয় না, কোনো ফ্রিডম দেয় না ইত্যাদি ইত্যাদি। আমাদের এমনটা করা উচিত না। আপনি আপনার প্যারেন্টসকে বসান এবং তাদের ভালোভাবে বোঝান আর সেই কাজ করুন যেটা সঠিক। কেননা যদি আপনি বড় হতে চান তবে আপনাকে বড় ঝুঁকিও নিতে হবে। যদি এমনটা না হতো তাহলে সবাই কি বড় লোক হয়ে যেত না? এবং ফাইনালি আমাদের সবশেষ ভয়টি হলো Number three, it has already been done. এটা সত্য হতে পারে যে আপনি যে কাজটি করতে চাচ্ছেন বা যে আইডিয়াটি ফলো করতে চাচ্ছেন সেটা অলরেডি অন্য কেউ আগে করেছে, তবে এটাও সত্য যে আপনি এই কাজটি প্রথমবার করছেন। হতে পারে আপনার আইডিয়াটা অতীতেও কেউ এক্সিকিউট করেছে এবং তারা ফেল হয়েছে, কিন্তু আপনি সেখানে সফল হতে পারেন। আবার এমনও হতে পারে কেউ আপনার আইডিয়া এক্সিকিউট করেছে এবং সাকসেসফুলও হয়ে গেছে, আর আপনি ওই আইডিয়াকে তার থেকেও ভালোভাবে এক্সিকিউট করতে পারেন। তাই never ever underestimate the power of yourself. Even যদি আপনি কাপড়ের দোকানও খোলেন, আপনি এই কম্পিটিটিভ মার্কেটে আপনার নিজের একটা লুপ হোল খোঁজার চেষ্টা করুন। এখানে আপনি চেষ্টা করুন আপনি বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইসে কিভাবে দিতে পারেন। আপনি সবসময় মনে রাখবেন যে জিনিসে যত বেশি কম্পিটিটিভ মার্কেট তার ওভারঅল মার্কেট ততটাই বেশি বড় হয়। আপনাকে শুধু একটা ইউনিক ভ্যালু প্রোভাইড করতে হবে আপনার কম্পিটিশন থেকে আলাদা। এতটুকু করতে পারলেই আপনার দিকে পুরো মার্কেট দৌড়ে চলে আসবে। তাই এটা ভেবে ডিসকারেজ হবেন না যে আমি যা করতে চাচ্ছি তা আগে থেকে অনেক মানুষ করছে, কিভাবে প্রফিট করব। এমন কোনো ফ্যাক্টর আসলে ব্যবসাকে প্রভাবিত করে না। আসলে আপনার বিজনেসকে এটা প্রভাবিত করে যে আপনি অন্যদের থেকে বেটার কি দিচ্ছেন আপনার ব্যবসার মাধ্যমে। আজকের ভিডিওতে এটুকুই। এগুলো ছিল তিনটি সবচেয়ে বড় ভয় ব্যবসার দুনিয়াতে প্রবেশের পূর্বে। আমি আশা করব ভিডিওটির মাধ্যমে আপনি এই ভয়গুলোর সাথে লড়াই করতে অনেক বেশি সাহায্য পেয়েছেন। ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক করুন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং এমন ভিডিও আরও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।